সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন কথা বলছি রফিকুল ইসলামের সঙ্গে। রফিকুল ইসলাম ভাই, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আসলে তো যেখানে আলো ছড়ায় সেখানেই তো সবাই ছুটে যেতে চায়, সেখানেই সবাই যেতে চায়।
জি
সুতরাং আপনি যে আলো জ্বালিয়েছেন, সাফল্যের আলো জ্বালিয়েছেন, সেটা দেখবার জন্যে আমরা খুব আগ্রহী ছিলাম। আজকে আসার সুযোগ হয়েছে। তো আপনি একটু বলবেন কিভাবে শুরু করলেন, আপনার জীবনের গল্পটা, এই ফার্মের গল্পটা যদি একটু আমাদের দর্শকদের জন্য বলেন।
জি ইনশাল্লাহ। আমার জীবনের গল্পটা হচ্ছে একবারে খুব করুণ মতো, ক্ষুদ্র একটা ইয়ে দিয়ে জমি দিয়ে এক মানে তেত্রিশ শতাংশ জমি দিয়ে আমি এখন আপনার তিরিশ একর জমিতে বাগানে রূপান্তরিত করছি। এটা হচ্ছে আমি দুই হাজার,
সহজ ভাষায় এক বিঘা থেকে নব্বই বিঘা।
হ্যাঁ সহজ ভাষায় এক বিঘা থেকে নব্বই বিঘা নিয়ে আসছি। এটা অনেক কষ্ট করতে হয়েছে অবশ্য। আমরা আমাদের ইয়ে কৃষকের ভাষায় এক বিঘাতে আমি তখন শুরু করছিলাম এই যে মেহগনি গাছের, এসে দেখছেন মেহগনি গাছের যে যে ফল দিয়ে যে বিচি হয়, বিচি মেহগনি গাছের চারা দিয়ে শুরু করছিলাম আমি, নার্সারি শুরু করছিলাম।
ওই যে এক বিঘাতে আপনি কি শুরু করেছিলেন? আচ্ছা, নার্সারি।
সেটা দুই হাজার দুই সালের কথা।
হুম, আমি টাকা দিব না, পরে কথা নিলে আমি বিপদে পড়ে
তো ওই থেকে আস্তে আস্তে তিলে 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 মেহগনি গাছের চারা, সিঁদুর চারা, আমের চারা, বিভিন্ন চারার ব্যবসায়ী তখন আমি ব্যবসায়ী ছিলাম।
দিব।
যখন চার পাঁচ বছর ইয়ে হয়ে যাচ্ছে, অতিবাহিত হচ্ছে, নার্সারি ব্যবসা চলে যায়, কোনো রকম মানে ডাল ভাত মোটামুটি ব্যবস্থা আল্লাপাক করে দিছিল। তো দেখলাম যে আমি বিভিন্ন জায়গায় গেছি দেশের, যে দেখি যে বিভিন্ন ধরনের ফল চাষে মানে উদ্বুদ্ধ হচ্ছে মানুষ। আমি দেখলাম যে আমি উদ্বুদ্ধ হয়েছি ওদের দেখেই।
আপনি উদ্বুদ্ধ হলেন।
আমি বাংলাদেশের অনেক জায়গায় গেছি, সারা প্রায় জেলাগুলোই গেছি। কেউ দুইটা গাছ লাগাইছে, কেউ বিশটা লাগাইছে, কেউ পঞ্চাশটা লাগাইছে। দেখছি সরকারি অনেক ইয়েতে গেছি আমি, গাজীপুরের হর্টিকালচারে গেছি, গাজীপুর রিসার্চ সেন্টার গেছি, বিভিন্ন জায়গায় গেছি। দেখে তারপর দেখলাম যে আমাদের মাটিতে হয় কিনা আমি একটু পরীক্ষা করে দেখি। এখন আর্থিক অবস্থা তো মনে করেন আমার খুবই লাজুক ছিল, মানে বলাই মানে ইয়ে মানে এত আমি যে একটা গাছ কিনবো তেমন সমর্থন ছিল না। যাই হোক, আস্তে আস্তে দেখলাম যে প্রথমে আমি প্রাথমিকভাবে মালটা গাছ নিয়ে আসি, গাজীপুর থেকে নিয়ে এসেছিলাম। নিয়ে এসে আমি আমার এই বাগানে
কতগুলো মালটা গাছ নিয়ে আসলেন?
ওই সময় আমি নিয়েছিলাম আপনার চারশো মতো নিয়ে এসেছিলাম।
চারশো।
প্রথম চারশো গাছ দিয়ে আমি শুরু করছিলাম এক একর জমিতে। একটু ঘন লাগাইছিলাম, তখন তো আমরা মালটা কি এগুলো তো আমরা নিয়ম কানুন আমরা তখন বুঝতাম না।
নিয়ম কানুন বুঝতেন না।
মালটা লাগালে ওই জমিতে আমরা এত ঘন লাগাই ফেলেছিলাম আমি একই করে যে আমার জমি আর অসম্পূর্ণ থেকে যায়।
আচ্ছা,
পরবর্তীতে আস্তে আস্তে পর্যায়ক্রমে যখন অসম্পূর্ণ অসম্পূর্ণ থাকে তখন হচ্ছে আমি পঞ্চগড়ে যাই প্রথমে। আমি আসলে পঞ্চগড় থেকেই আমি পঞ্চগড় দিয়ে দার্জিলিং গেছিলাম, দিয়ে একশো চল্লিশটা দার্জিলিং গাছের চারা নিয়ে এসেছিলাম, কমলা কমলার চারা নিয়ে এসেছিলাম।
কমলার চারা, কমলার চারা নিয়ে আসছিলেন।
নিয়ে এসে জি ওই একশোটা মতো মানে টিকেছিল। ওই থেকে আমার একটু মানে সফলতা আসতে শুরু করলো। আবার অনেকে অনেক রকম বলতো, অনেকে ইয়ে বলতো যে এই মালটা মালটা হয় নাকি বাংলাদেশে, অনেকে আমাকে দেখে ব্যঙ্গ করতো, না কেউ বিশ্বাস করেনি।
আপনি যখন মালটা করলেন তখন মালটা হয় বলে কেউ বিশ্বাস করেনি। কমলা করলেন এবং তখন তো কমলা হয়।
আরো আরো বলতেছে বাংলাদেশের মাটিতে টক হবে, কেউ টান মেরে ফেলে দিতেই হবেন, মিষ্টি হবে না, বিভিন্ন কিছু কথা বলতো। যাই হোক, ওপরওয়ালা আস্তে আস্তে পর্যায়ক্রমে যখন মালটা গাছে মালটা শুরু হলো, তখন হচ্ছে আবার মাঝখান দিয়ে আমি আমি তো ওই দেখছেন আমি প্রতিটা বাগানে আমি ওই সাথী ফসল হিসাব করতে পছন্দ করি। মানে একজন কৃষক যদি এক বিঘা জমি কোনো বাগান লাগায়, সেই ক্ষেত্রে যদি সে সাথী ফসল হিসাবে সবজি লাগাক, ডাল লাগাক, যে কোনো কিছু লাগাক, মানে গাছের উপরে যেন না ওঠে, গাছের যে গাছটা আমরা লাগাবো ওর নিচেতে থাকবে, চাষ করলে ওই ওই পরিচর্যায় তার গাছ বাগান ফল ধরার উপযোগী হবে, আবার সে একটু বাড়তি টাকা পাচ্ছে।
তলাতে যেটা থাকে।
এটার ক্ষেত্রে আমি পছন্দ করি যাতে এইভাবে যদি সবাই করে লাভজনক। আমি যেমন আগাইছি এভাবেই আগাইছি, কিন্তু আমি দেখেন আমি এই জমিতে যে ফুলের জমিতে দেখেন কমলা বাগানে আমি হচ্ছে কলই বলে আমরা কলই লাগাইছি, কলাই ডাল ডাল আর কি, এটা লাগাইছি। এরপর এটা উঠে গেলে কি দেবো আমি আবার পেঁয়াজ দেবো, কিন্তু কোনো জমিতে রসুন দেওয়া আছে, ওদিকে আছে সব, এই জমিতে আলু দেওয়া রয়েছে। আমার এই মিশ্র চাষ করলে কোনো কৃষক বা উদ্যোক্তা যদি মিশ্র চাষ করে সেক্ষেত্রে সে অবশ্যই সফলতা অর্জন করতে পারবে। আমি যেমন তিলে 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 একদিনে যে হট হট করে যে সে কোটিপতি হয়ে যাবে না। আমি দুই হাজার দুই সাল থেকে এখন হচ্ছে আপনার চব্বিশ সাল শেষ, তাহলে কত বছর হচ্ছে? এই বছরগুলো তো আমার আস্তে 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 পর্যায়ক্রমে
কিন্তু আপনি তো কোটিপতি হয়েছেন, আমি শুনেছি যে আপনি বছরে কোটি টাকার ব্যবসা করেন।
না ইনশাল্লাহ এটা তো অবশ্যই, এটা না করলে একজন যখন ত্রিশে করে একটা প্রজেক্ট চালাতে গেলে তখন তো আপনার ত্রিশে করে তো আপনার যদি এক লক্ষ টাকা হলেও
তার মানে তার মানে লক্ষ্য যদি অটুট থাকে তাহলে কোটিপতি হওয়া যায়।
জি জি অবশ্যই একটা যদি লক্ষ্য আর সঠিক রাস্তা সঠিক পথ ধরে যদি কেউ যায় তাহলে অবশ্যই সে ইনশাল্লাহ এই কৃষিকাজ করে কোটিপতি হতে পারবে সহজেই। তবে এর পরিচর্যা এর পরিকল্পনা মাফিক কাজ করতে হবে। আপনি গাছ লাগিয়ে দিয়ে গেলেন, আসলেন না জমিতে, পরিচর্যা করলেন না, সেই ক্ষেত্রে বললেন যে কি কৃষি বিভাগ কি বললো, এরা কি বললো, উদ্যোক্তারা কি বলছে, এটা কারো দোষারোপ না করে যদি কেউ গাছ লাগিয়ে যদি পরিচর্যা করে অবশ্যই।
পরিচর্যা করলাম না।
আমি এবার আমি এক বিঘা জমিতেও একজনের এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকার মালটা বিক্রি করে দিয়েছি, আমি দিয়েছি বিক্রি করে, আমি পাঠিয়ে দিয়েছি। তাহলে এক বিঘা জমিতে একশো গাছ যদি এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা সে মালটা বিক্রি করে একটা কৃষক, তাহলে তার আরো তো জমি আছে
দর্শক মন্ডলী, রফিক ভাইয়ের এই কথাটা একটু আপনাদের মনে রাখতে আমি অনুরোধ করব যে আমরা কৃষি থেকেও কোটি টাকা আয় করতে পারি, কিন্তু তার জন্যে আমাদের যেটা খুবই দরকার সেটা হচ্ছে যে মনোযোগটা থাকতে হবে, পরিচর্যাটা করতে হবে। অর্থাৎ গাছকে যদি আপনি ভালোবাসা দেন তাহলে গাছ আপনাকে উজাড় করে দেবে, এবং সেটাই ওনার জীবনে ঘটতে দেখেছি, তাই তো?
অবশ্যই। জি জি এটা এটাই এটাই
আপনি এখন কত ধরনের চাষাবাদ করেন আপনার এই তিরিশ একরে?
আমি তিরিশে করে আমার ফল প্রায় বিশ ধরনের ফল বাগানই আছে, আর ওর সাথে সাথী ফসল হিসাবে মনে করেন আমি পেঁয়াজ, রসুন, গোলালু, বিভিন্ন মানে আমি গাছের উপরে বিভিন্ন হ্যাঁ চারাও বিক্রি করি।
মানে আপনি তো চারাও বিক্রি করেন, তাহলে আপনি ফল বিক্রি করছেন, বিশ তিরিশ রকমের ফল আছে আপনার, চারা বিক্রি করছেন, তার সাথে আবার আপনার অন্যান্য যে আমাদের যে প্রচলিত সবজি বা ফসল আছে সেগুলো আপনি করছেন, এবং এক ইঞ্চি জমিও যাতে খালি না থাকে সেটা আপনি করছেন।
আমার মূল পেশাই ছিল চারা। জি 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 হ্যাঁ জি জি না, আমি এক ইঞ্চি জমিও খালি রাখি না, কারণ উৎপাদন হলে এখানে মানুষের কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে, দেশ উপকৃত হচ্ছে। এখন আমাদের তো খাদ্য সংকট, আমি একটা খাদ্য উৎপাদন করব, সেটা সেক্ষেত্রে আমি উদ্যোক্তা, ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে যতটুকু দেশে উপকৃত হয় দেশের মানুষ, এটা হবে, আমি তার এই সব খাই না, বিক্রি করি।
খুবই চমৎকার। রফিক, আপনার কাছে কি মানুষ শুনতে আসে, দেখতে আসে, আপনার এই প্রজেক্টে আসে মানুষ
অবশ্যই ইনশাল্লাহ বাংলাদেশের প্রতিটা জেলার থেকেই প্রায় চৌষট্টিটা জেলার লোকই এসছে। আর প্রতিদিন মনে করেন বিভিন্ন ধরনের বিভিন্ন পরামর্শ নিতে আসে, বাগান কেমন হয়েছে ভাই, বাগান লাগাবো, বাগানের ফলে এটা হয়েছে ভাই, ফল এত টাকায় বিক্রি করলাম, সুখবরও দেয় খুব বেশি। এখন সুখবরটা বেশি আসছে, এখন যেহেতু ফল বিক্রি যে আছে না, এখন তো ফল বিক্রির সময়।
প্রচার প্রচারণার কারণে? আচ্ছা
যে গতকালকে একজন ফোন দিয়েছে, ভাই বিশাল ফল হয়েছে ভাই, আমি পাঁচ লক্ষ টাকায় বেচলাম এক একর জমি।
আচ্ছা, আপনার কাছ থেকে যে এসে
আমার কাছে চারা নিয়ে, আমার কাছে পরামর্শ নিয়ে বলছে যে হচ্ছে জি জি, আর আমাদের চ্যানেলের অনেক লোক অনেকে আছে।
পাঁচ লক্ষ টাকা সে ফল বিক্রি করেছে, খুব ভালো সাফল্য, খুবই ভালো সাফল্য। এখন যদি তার পাঁচ লক্ষ টাকা বা সে বিক্রি করে থাকে, তাহলে সেও একসময় কোটিপতি হয়ে যাবে আশা করা যায়।
জি জি। এখন এখন আমি আমি যে ধরনের কৃষক, আমার থেকে আমার থেকে পরামর্শ নিয়ে আরো উন্নত করছে। এক একর জমিতে দশ লক্ষ টাকা বিক্রি করারও নজির আছে পাশেই, আমার পাশে যে উপজেলা, পাশের জেলা চুয়াডাঙ্গা জেলা, এই হরিপুর গ্রামে দশ লক্ষ টাকা। আমার এসে বলে যায়, মিষ্টি দিয়ে যায়, বলে ভাই আপনার কত হয়েছে, তা আমি আমার হিসাবটা দিলে বলে ভাই আমি বাগানে যেতাম না। তো তার এক একর জমিতে, এক একর না মানে একশো মানে চার বিঘা আর কি, চার বিঘা জমিতে আমার এবছর হিসাব দিয়ে গেল এগারো লক্ষ কত টাকা বিক্রি অলরেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে এটার ক্ষেত্রে যদি সে সঠিক ওই যে আমি পরিচর্যা, সে ওই ওই জমিতেই সে থাকে, কিন্তু ওই জমিতেই চার বিঘার বেশি সে করেনি, ওটাতেই সে পরিচর্যা করে, ওটা থেকেই সে মানে মনে করেন তার রুজি রুটি যা আছে ওখান থেকে প্রতি বছর একটা ভালো ব্যালেন্স হয়।
আপনি কি স্বপ্ন দেখেন?
আমার স্বপ্ন এই কৃষিকাজ নিয়ে, আমার বেশি কিছু স্বপ্ন নেই যে আমি বিভিন্ন,
আমি তো শুনেছি যে একসময় আপনার সবজি বিদেশে যেত, মধ্যপ্রাচ্যে রপ্তানি করতেন আপনি, সেটা যে কোনো কারণেই হোক এখন বন্ধ আছে।
হ্যাঁ জি, এটা হ্যাঁ এটা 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 আমি দুবাইতে দিছি, আমি প্রায় চারটে পাঁচটা শিপমেন্ট দিছিলাম। এটা হচ্ছে দুবাইতে ইয়ে আমাদের যে বাইরের এটা যে বন্যা হয়েছিল, যার কারণে বন্ধ হয়ে গেছে, আবার আসবে।